গতকালকে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব স্যার সলিমুল্লাহ হলের ভেতরে ১৬ বছর পরে যখন মাইকে আজান দেওয়া হলো, ১৬ বছর পর্যন্ত তারা আজান দিতে দেয় নাই, আজান বন্ধ করে রেখেছিল। আজানের শব্দে নাকি ছাত্রলীগের ভাইদের ঘুম হয় না, ঘুমের ডিস্টার্ব হয়, এই জন্য ঘুমের কারণে তারা আজান বন্ধ রেখেছিল। জোরে কোন সুবহানাল্লাহ। কি এ জোরে কোন নাউজুবিল্লাহ। এখন বলেন তো দেখি, ঘুমের ডিস্টার্বের কথা বলে যারা আজান বন্ধ রাখে, এরা কি মুসলমানের গোষ্ঠী নাকি শয়তানের গোষ্ঠী? আল্লাহর কোরআন বলেছে, নমান আজলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহ, ওরাই তো সবচাইতে বড় জালেম যারা আল্লাহর নাম নিতে বাধা দেয়, আল্লাহর নাম বলতে বাধা দেয়, আজানে বাধা দেয়, নামাজে বাধা দেয়। সুতরাং যারা আজানে বাধা দিয়ে এতদিন পর্যন্ত আজান বন্ধ করে রেখেছিল, এরা যে জালেমের বাচ্চা, এতে কোনো সন্দেহ নাই। ফতুয়াকে আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর? কথা কয় না। ফতুয়াকে আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর? আজকের এই প্রোগ্রাম থেকে আমরা সুস্পষ্ট করে বলতে চাই, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ১৬ বছর ধরে আজান বন্ধ রেখেছিল, এই জালেমের বাচ্চাদেরকে বিনা জানাজায় কবর দেওয়া দরকার। কেন তোমার জানাজা লাগবে কেন? জানাজা পড়তে গেলেই তো হুজুর প্রথমে বলবে আল্লাহু আকবার। তো তোমার তো আল্লাহু আকবার শব্দ নিয়ে অ্যালার্জি, তোমার ঘুমের ডিস্টার্ব হয়। তাহলে যাদের আল্লাহু আকবারের সমস্যা হয়, এদের জানাজা পাওয়ার কোনো সুযোগ? এ ধরে বলেন কোনো সুযোগ? তাহলে এদের জানাজা, এদের দাফন কাফন হবে জানাজা ছাড়া, হুজুর ছাড়া, নামাজ ছাড়া। কথা বলেন ঠিক কিনা? এটা এদের প্রাপ্য, আর যার প্রাপ্য তাকে বুঝিয়ে দিতে হবে। আজকে বাংলাদেশে আমরা গত ১৬ বছর দেখেছি ব্যক্তি পূজা। গতকালকে একটা ফোন আলাপ ফাঁস হয়েছে, এক ছুটকে নেতা সাবেক স্বৈরাচার হাসিনা ফোন দিছে, একেবারে আপা আপা জিকির করতে করতে মুখে ফেনা তুলে ফেল দিছে। কথা কন না কে? ১০ মিনিট ফোন আলাপ ফাঁস হয়েছে, আপা বলছে ২৭২ বার। জোরে বলেন কয়বার? এরা যতবার মুখ দিয়ে আপা আপা জিকির করে, এতবার যদি আল্লাহর জিকির করত, এরা আল্লাহর প্রিয় বান্দা হয়ে আল্লাহর ওলি হয়ে যেত। কিন্তু এদের কারু মুখে আপার জিকির, কারু মুখে ম্যাডামের জিকির, কারু মুখে ভাবির জিকির, কারু মুখে চাচার জিকির। এরা ব্যক্তির পূজা করতে গিয়ে জিকির করে, কিন্তু ইসলামী আন্দোলন যারা করে তারা নেতার পূজা করে না। সর্বাবস্থায় প্রশংসা হবে কার? জোরে বলেন, জিকির হবে কার? আজকে বাংলাদেশে যারা হাসিনার লোক ছিল, এদের তো তওবা করে কচুর সাথে গলার দড়িতে মরা দরকার। কারণ যেই নেত্রীর জন্য জীবন যৌবন শেষ করছে, পালিয়ে যাওয়ার সময় বলেও যায় নাই, পালিয়ে চলে গেছে। এ কথা কন, তোমরা কার জন্য এতদিন জীবন যৌবন শেষ করলে? আজ তোমাদেরকে বিপদে ফালিয়ে পালিয়ে চলে গেল। জামাত বিএনপির লোক জীবন দিয়েছে, জামাত ইসলামের নেতারা ফাঁসির দড়িতে ঝুলেছে, দেশ ছেড়ে যায়নি। তার মানে যেই নেতা কর্মীদের কথা ভাবে না, এমন নেতা তোমার আদর্শ হতে পারে না।
সুতরাং সিরাত মাহফিলে তোমাদের সিদ্ধান্ত নিতে হবে, কার আদর্শ মানবে, কার পিছে ঘুরবে, কার পিছে ঘুরবে না। সময় এসেছে সিদ্ধান্ত নেওয়ার, কথা বলেন ঠিক কিনা? এই ছেলে পেলে কেন সমস্যা কি? না না, ক্যামেরার আড়ালে অন্ধকারের মধ্যে কিসের গল্প? এই দেখি সবাই বসেন, থেকে বসেন, যে যেখানে আছেন বসে পড়েন দেখি। এমনিতেই লোক কম, আমি পরিবেশ ঠিক করতে পারতেছি না, খুব সাবধান। ওই পর্দার ওই পাশে কথা বললেও কিন্তু আমার কানে আসে, খুব সাবধান। আলোচনা চলবে। আরে ভাই, 16 বছর বহু কথা বলতে পারিনি, ভেতরে জমা আছে, যা আছে আজকে বলে যাবো। রাজি আছেন তো ইনশাল্লাহ? লিল্লাহে তাকবীর। ওই যে পেছনে যারা দাঁড়িয়ে আছে এরা কারা? না না না, লক্ষণ তো ভালো না। এত তেল মেরে মেরে কোরআনের মাহফিলে বসান লাগবে কেন? এখানে যদি মমতাজের কনসার্ট হইতো, ফাইটা যায় ফাইটা যায়, জোড়া দেওয়ার বুদ্ধি নাই, রূপ ভানে নাচে কোমর দুলাইয়া ঝাঁকি হতে ওদের মাইক দিয়ে ঢাকা লাগতো। তা আপনি যদি মুসলমানের বাচ্চা হন, গানোর ডাকা লাগে না, কোরআনের মাহফিল এত তেল মারা লাগবে কি জন্য? আপনি তো মুসলমান, আপনার ইমানের দাবি কোরআনের তাফসীর হচ্ছে, আপনি এসে বসে পড়বেন। আমরা দোয়া করি আল্লাহদের আসার তৌফিক দান করুক, বলেন আমিন। আরো ধরে বলেন আমিন। হবে। তার কারণ আপনারা যদি এখানে ক্যামেরা না থাকতো আমার কাছে বসতেন, আর সাউন্ড আমি জোরে পাইতাম। এখন এরা যেহেতু জায়গা দখল করে বসে আছে, আপনাদের দায়িত্ব এদেরও পালন করা লাগবে। কে মিডিয়ার ভাইরা রাজি আছে তো ইনশাল্লাহ? দেখি সবাই একসঙ্গে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই সাউন্ড শেষ পর্যন্ত থাকবে তো ইনশাল্লাহ। আচ্ছা, আজকে আপনারা যেই তাকবীরের সাউন্ড দিলেন, আজ থেকে 1 মাস 10 দিন আগে হাসিনার শাসন আমলে এরকম তাকবীর যাই আপনারা মাটি ঢেলে দিতে পারতেন? কথা কর না গা। এত লোকের দরকার নাই, 5 জন লোক যদি তাকবীর দিত ওখানে যাই গুলি করা শুরু হতো। আর এইরকম একটা মাহফিল করতে গেলে থানা, ডিসি অফিস, এসপি অফিস ঘুরতে ঘুরতে 4 জোড়া স্যান্ডেল ফুরোতে অনুমতি নিতে গিয়ে, কথা কর না গা। তে যে স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে, তা আপনারা খুশি না বেজার? হাসিনা পালিয়ে যায় যারা খুশি তারা একবার আলহামদুলিল্লাহ কন, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সকল জায়গায় নাম উচ্চারিত হবে কার? আরো জোরে বলেন কার? কিন্তু এই জালেম স্বৈরাচার গত 16 বছর ধরে এই বাংলাদেশে জুলুম চালাইতে চালাইতে এমন পর্যায়ে চলে গিয়েছিল।